তৃতীয় পাঠ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মর্যাদা ও বৈশিষ্ট্য নিয়ে আলোচনা। মহানবী হজরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মর্যাদা ও বৈশিষ্ট্য। মহানবী হজরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে হৃদয় থেকে সম্মান জানিয়ে আল্লাহর রাসূল হিসেবে স্বীকৃতি প্রদান করতে হবে। তিনি মানব জাতির নেতা এবং সকল নবীরাসূলগণের সর্দার। তিনি আল্লাহর সবচেয়ে প্রিয় ও সম্মানিত বান্দা। আল্লাহ তাকে নবুয়াত প্রাপ্ত হওয়ার পূর্বে ও পরে সকল প্রকার পাপ হতে মুক্ত রাখেন। আল্লাহ তাকে নানাবিধ সম্মানে ভূষিত করেন। আল্লাহ এই পৃথিবীতে যত মানুষ পাঠিয়েছেন তন্মধ্যে নবীরাসূলগণ হলেন সবচেয়ে সেরা। নবীরাসূলগণ নবুয়াত ও রিসালাতের দিক হতে সবাই সমান হলেও মর্যাদার দিক থেকে তাদের মধ্যে পার্থক্য আছে। যেমন আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, সেই রাসূলগণ, আমি তাদের কাউকে কারো উপর শ্রেষ্ঠত্ব দিয়েছি। সূরা আল বাকারা 253। আল্লাহর মনোনীত নবীরাসূলগণের মধ্যে সবার চেয়ে শ্রেষ্ঠ হলেন হজরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক দিক হতে শ্রেষ্ঠ। অন্যান্য নবীরাসূলগণের নবুয়াত ও রিসালাত কোনো জাতি, গোত্র বা এলাকা ভিত্তিক ছিল। আর তিনি পৃথিবীর সকল মানুষের জন্য রহমত স্বরূপ ছিলেন। এমনকি আল্লাহ তাকে সকল নবীদের সর্দার বানিয়েছেন। যেমন আল কুরআনে আছে, স্মরণ করুন যখন আল্লাহ নবীদের থেকে অঙ্গীকার নিলেন, আমি তোমাদেরকে যে কিতাব ও হেকমত দিয়েছি, অতঃপর তোমাদের সাথে যা আছে তা সত্যায়নকারী রূপে একজন রাসূল তোমাদের কাছে আসবে, তখন অবশ্যই তোমরা তার প্রতি ঈমান আনবে ও তাকে সাহায্য করবে। তিনি বললেন, তোমরা কি স্বীকার করছ ও ইহার উপর আমার প্রতিশ্রুতি গ্রহণ করছ? তারা বললেন, আমরা স্বীকার করলাম। আল্লাহ বললেন, তবে তোমরা সাক্ষী থাকো এবং আমিও তোমাদের সাথে সাক্ষী রইলাম। সূরা আল ইমরান ৮১। অন্যত্র ইরশাদ হয়েছে, হে নবী, আমি আপনাকে সাক্ষ্যদাতা, সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে পাঠিয়েছি এবং আল্লাহর অনুমতিক্রমে তার দিকে আহ্বানকারী ও আলোকদীপ্ত প্রদীপ রূপে।
সূরা আল আহজাব ৪৫ হতে ৪৬। অনেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের মর্যাদার কথা জানিয়েছেন। তিনি অত্যন্ত বিনয়ী ছিলেন। তিনি উম্মতকে নিজের অবস্থান সম্পর্কে জানার জন্য তা ব্যক্ত করেছেন। আল্লাহ তাকে বিভিন্ন দিক থেকে বিশেষ মর্যাদা দান করেন। এখানে সে জাতীয় কয়েকটি হাদিস বর্ণিত হল। হজরত আনাস ইবনে মালেক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেদিন লোকদেরকে উঠানো হবে, অর্থাৎ কবর থেকে হাসরের মাঠে, সেদিন আমি সর্বপ্রথম বের হব। যখন সকল মানুষ আল্লাহর দরবারে একত্রিত হবে, তখন আমি তাদের ব্যাপারে বক্তব্য পেশ করব। তারা যখন নিরাশা ও হতাশাগ্রস্ত হবে, তখন আমি তাদেরকে সুসংবাদ প্রদানকারী হব। সেদিন প্রশংসার পতাকা আমার হাতে থাকবে। আমার প্রতিপালকের কাছে আমি সর্বাধিক সম্মানিত হব। এতে আমার অহংকারের কিছু নেই। সুনানে আত তিরমিজি ৩৬১০। অপর হাদিসে হজরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কিয়ামতের দিন আদম সন্তানদের সর্দার হব। এতে আমার কোনো অহংকার নেই। আমার হাতে আল্লাহর প্রশংসার পতাকা থাকবে। এতেও আমার অহংকার নেই। সেদিন আল্লাহর নবী আদম আলাইহিস সালাম সহ সকল নবী আমার পতাকা তোলে থাকবেন। সর্বপ্রথম আমার জন্য জমিনকে বিদীর্ণ করা হবে। এতেও আমার কোনো গর্ব নেই। সুনানে আত তিরমিজি ৩১৪৮। তার মর্যাদা সুপ্রাচীন। সর্বপ্রথম মানব আদম আলাইহিস সালাম এর সৃষ্টির সময়ই আল্লাহ তার জন্য নবুয়াত ও খাতামুন নাবিয়িনের মর্যাদা সংরক্ষিত করে রেখেছিলেন। আরেকটি হাদিসে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, সাহাবাগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কখন আপনার নবুয়াত অবধারিত হয়েছিল? তিনি বললেন, যখন আদম আলাইহিস সালাম দেহ ও আত্মার মধ্যে ছিলেন। সুনানে আত তিরমিজি ৩৬০৯।
এক হাদিসে আছে, হজরত ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম আলাইহিস সালাম যখন কাদার মধ্যে ভুলুণ্ঠিত ছিলেন, তখনই আমি আল্লাহর কাছে লাওহে মাহফুজে সর্বশেষ নবী ছিলাম। আমি তোমাদেরকে ইহার ব্যাখ্যা বলব, অর্থাৎ প্রথম শুরুর কথা হল, আমি হলাম ইব্রাহিম আলাইহিস সালাম এর দুয়া, স্বজাতির প্রতি ঈসা আলাইহিস সালাম এর ভবিষ্যৎবাণী এবং আমার আম্মার স্বপ্ন। তিনি দেখেছিলেন যে তার ভেতর থেকে একটি নূর বের হয়ে সিরিয়ার প্রাসাদসমূহকে আলোকিত করেছে। নবীগণের মাতাগণ এভাবে দেখে থাকে। মুসনাদে আহমাদ 17163, মুস্তাদরাক হাকিম 4157 ও ইবনে হিব্বান 6404। এছাড়াও আরও অসংখ্য আয়াত ও হাদিস আছে যা থেকে প্রমাণিত হয় যে হজরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল এবং দুনিয়ার সমস্ত মানব জাতির জন্য রহমত স্বরূপ।